কোথায় গেলে কাকামণি মোদেরকে ছাড়িয়া।
ওরে বাবা মোহন দুলাল, দুলাল,
কাকামণি দাদা দাদা I go কেমনে থাকিব কাকামণি তোমাকে ছাড়িয়া গো, তোমাকে ছাড়িয়া।
ওরে বাবা মোহন দুলাল, আমি থাকতে তোদের কেউ ক্ষতি করতে পারবে না বাবা।
আহারি লুনবিধি কি ছিল কপালে গুরু মশাই। হাই গো মাঝে মোদে ছেড়ে গেছে গুরু হিতি মোবানাইয়া গো, হিতি মোবানাইয়া।
ওরে বাবা মোহন দুলাল, তোরা আর কাঁদিস না বাবা।
গুরু মশাই লেখা পড়া মন বসে না, মনে বড় দুঃখ।
ওরে বাবা মোহন দুলাল, তোদের যে কেউ কোনো ক্ষতি করতে পারবে না বাবা।
হাই গো মাঝে মোদে ছেড়ে গেছে গুরু হে বসা সারে
বাবা ফোন।
হে বসা সারে।
গুরু মশাই,
ওরে আপন দুলাল,
বলুন গুরুজি।
তোরা আর এভাবে কাঁদিস না বাবা, তোদের কান্না যে আমি আর সহ্য করতে পারছি না। আজ আমি তোদের তোদের কোনো ক্ষতি হতে আমি দেব না বাবা। আপন দুলাল, আয় বাবা, এবার আমরা গৃহে ফিরে যাই।
তাই চলুন কাকা গুরুজি, তাই চলুন।
তাই চলুন গুরু মশাই।